মুড়ি মাখা বিস্কিট আর চা খেতে খেতে আমরা যাচ্ছি পরের গন্তব্যস্থল ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারের আশেপাশে এই বাদাবনগুলোতে আমরা ঘুরছিলাম একটা ডিঙি নৌকা ভাড়া করে। ভরা বর্ষায় এই গাছগুলোর অনেক উপর পর্যন্ত জল চলে যায়। এখন জল একটু কম, তবে watchtower পর্যন্ত জল তখন পৌঁছে গিয়েছিল। তারপর আমরা জলে নেমে অনেকক্ষণ স্নান করলাম।
তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না রে।
আইনজিকে নামানোর ইচ্ছা ছিল না, কিন্তু ওকে আটকানো গেল না।
ঘুংরু বাজিয়ে নাচ তালে তালে, নইলে পাবো মোরা এমন মেহেরবান রে। নাচ আমার ময়না, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি।
স্নান শেষে আমাদের এবার ফেরার পালা। তবে মনের মধ্যে একটা অপ্রাপ্তি থেকে যাচ্ছিল যে হাওরে আসলাম আর বৃষ্টি দেখতে পেলাম না। ঝুপ করেই শুরু হয়ে গেল তুমুল বৃষ্টি। পূর্ণতা পেল আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ। তারপর আমরা কিছুক্ষণ বৃষ্টিতে ভিজলাম। আয়েন্দ্রি আর আমি ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে ছবি তুললাম। আর এই করতে করতেই দুপুরের খাবার সময় চলে এসে। দুপুরের খাবারে ছিল ঝাল ফ্রাই, রুই মাছ, মাছ ভর্তা, টমেটো ভর্তা আর সালাদ। যথারীতি এই খাবারটা অনেক সুস্বাদু ছিল। তারপর চারদিকের এই দৃশ্য উপভোগ করতে করতেই আমরা ফিরে চললাম। আর এভাবেই দুপুর গড়িয়ে বিকেল হলো। আর বিকেলে নুডলস নাস্তা করেই আমাদের ভ্রমণ শেষ হলো। তারপর হাউস বোটে আমাদের এই রুমটি ত্যাগ করে আমরা নেমে পড়লাম সুনামগঞ্জে। অনেকটা সময় ছিল হাতে, তাই পাশেই একটা কালী মন্দির ছিল, সেখানে মায়ের দর্শন করে ফেললাম। আর আসার পথেই দেখলাম একটা সাইকেলের দোকান। আগে থেকেই আয়েন্দ্রির দিব্য দাদাই ঠিক করেছিল তাকে জন্মদিনে একটা সাইকেল গিফট করবে। ব্যাপারটাকে আরও বেশি স্মরণীয় করার জন্য আমরা সুনামগঞ্জ থেকেই সাইকেলটা কিনলাম। আর আয়েন্দ্রি তো সাইকেলে চড়ে কি যে খুশি, সে তো পারলে সাইকেলে করেই ঢাকা ফিরে আসে। আর এভাবেই আমাদের এবারকার ভ্রমণ সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন।